গতকাল রাতভর বৃষ্টির ফলে আবারও জল জমল কতুলপুরের মিল মোড় এলাকায় 700 কলি মূল সড়ক জলমগ্ন হয়ে যাওয়ার ফলে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে নিত্য যাত্রীরা জল থই থই পরিস্থিতি হয়েছে এই রাস্তার উপর কয়েকদিন পূর্বেই একই ঘটনা ঘটেছিল আজো যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে হয়তো এই রাস্তার উপর দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যাবে সবমিলিয়ে চরম সমস্যার মধ্যে রয়েছেন এলাকার বাসিন্দা থেকে শুরু করে নিত্য চারি একদম দুঘবাই বাচার বা দুবার ওঠে জল এই জল উঠে যাচ্ছে মানুষজনের যাওয়ার আসার অসুবিধে কলকাতা থেকে এটা একদম বাঁকুড়া পর্যন্ত রাস্তা প্রত্যেক বছর এইভাবে জল নিকাশের কোন ব্যবস্থা নাই কিছু নাই আমাদের দোকানে পর্যন্ত এই যে জল ঢুকে যাচ্ছে এই যে রাস্তা একদম খারাপ অ্যাক্সিডেন্ট সবসময় মানুষের বিপদ আপদ হচ্ছে যাতায়াত বন্ধ হয়ে যাবে দোকানে জল ঢুকে যাচ্ছে দোকানে পেছন দিকটা হেলে পড়ে গেছে

কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া